অপারেশন ডেভিল হান্ট চলাকালীন রাস্তায় সক্রিয় হয়েছে পুলিশ। রাজধানীর তিনশো ফিটে এই মুহূর্তে পুলিশের স্পিড গান দিয়ে গাড়ির শনাক্ত করা হচ্ছে। বেপরোয়া গতির গাড়ি দেখলেই সেটি পুলিশের নজরে আসছে এ ধরনের স্পিড গানের মাধ্যমে। দর্শক, দেখা যাচ্ছে এই মুহূর্তে কুড়িল তিনশো ফিটে পুলিশ যেভাবে সক্রিয় হয়েছে, এখানে একেবারে স্পিড গান ধরে পুলিশ সদস্যরা শনাক্ত করছেন কোন গাড়িটি আসলে বেপরোয়া গতিতে চলছে এবং তাদের এই তল্লাশির মুখে পড়তে হচ্ছে প্রতিটি গাড়িকে। অর্থাৎ তিনশো ফিটের পূর্বাচল সড়কের এই বাংলাদেশের সবচেয়ে দ্রুত গতির যে সড়ক বলা হয়, ঠিক সেখানে চেকপোস্ট বসিয়ে অবস্থান নিয়েছে পুলিশ। আমরা দেখেছি আজকে ডেভিল হান্টের তৃতীয় দিনে গাজীপুরে একাশি জন ধরা পড়েছেন এবং সারা দেশে এই ডেভিল হান্ট চলছে। স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন যতদিন পর্যন্ত ডেভিল থাকবে ততদিন পর্যন্ত এই অভিযান থাকবে এবং সেই ডেভিল হান্টের মধ্যে রাস্তায় একই সঙ্গে পুলিশ সক্রিয় হয়েছেন। ট্রাফিক পুলিশ থেকে শুরু করে সাধারণ পুলিশ সদস্যরা এবং বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একই সঙ্গে রাস্তায় তারা যেভাবে যে কার্যক্রমগুলো পরিচালনা করছেন আমরা দেখছি সরাসরি। এখানে পুলিশ সদস্যরা বেশ সক্রিয় অবস্থান রয়েছেন। আজকে গাজীপুরেও ডেভিল হান্টের অভিযানে একাশি জন গ্রেফতারের তথ্য রয়েছে। দর্শক দেখছেন কুড়িল পূর্বাচল তিনশো ফিট সড়কে পুলিশের সক্রিয় অবস্থান এবং অতিরিক্ত গতি বা বেপরোয়া গতি শনাক্ত করতে তাদের যে তৎপরতা এই মুহূর্তে চোখে পড়ছে। দর্শক সরাসরি দেখছেন।
ফিফটি ফিফটিতে চলে যেত, আরো স্পিড ছিল, ধরতে পারলাম না, ইয়া না।
এ পর্যন্ত আসলে কতটা গাড়ি ধরা পড়েছে এরকম বেপরোয়া গতিতে যতক্ষণ থেকে আছেন?
এ পর্যন্ত আমরা মোটামুটি হচ্ছে আট থেকে নয়টা গাড়ি আমরা ধরেছি বেপরোয়া গতিতে চলাকালীন।
এই বেপরোয়া গতির গাড়িগুলোর কাগজপত্র কি ঠিক ছিল না কাগজপত্রও?
আমরা হচ্ছে আটটা গাড়ির মধ্যে মোটামুটি ছয়টা গাড়ির কাগজপত্র ঠিক পেয়েছি এবং দুটি গাড়ির কাগজপত্র ঠিক ছিল না, এবং সব মিলিয়ে আসলে যেভাবে ব্যবস্থা নেওয়া উচিত সেভাবে ব্যবস্থা নিচ্ছি আমরা।
দর্শক, পুলিশ সদস্যরা সক্রিয় থাকছেন এবং যেভাবে এখানে তাদের তৎপরতা চলছে, কিভাবে এখানে তৎপরতা চলছে মিস্টার কাইয়ুম যদি আপনি বলেন।
আমরা সড়কের নিরাপত্তার জন্য আমরা এখানে প্রায় সময় এরকম অভিযান চালাই আর কি, যার ফলে যাতে সড়কের দুর্ঘটনা রোধ করার জন্য আমাদের কাজটি মূলত এইটা, সড়কের দুর্ঘটনা রোধ করার জন্য। অনেক দুর্ঘটনা ঘটে এখানে ওভার স্পিডের জন্য, যার জন্য আজকে আমাদের এই অভিযান।
এই এটা কি ডেভিল হান্টের অন্তর্ভুক্ত না ডেভিল হান্টের বাইরে?
না না, এটা ডেভিল হান্টের বাইরে।
কিন্তু আমরা জানি যে ডেভিল হান্ট চলছে এবং পুলিশ সক্রিয় রয়েছে, সেই ক্ষেত্রে আপনাদের এরকম নির্দেশনা আছে কিনা যে অপরাধী ধরতে রাস্তায় সক্রিয় ভূমিকা রাখতে?
সরি, এই বিষয়ে
তিনি এই বিষয়ে কথা বলতে চান না, যেহেতু এরই মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে পুলিশের সক্রিয় ভূমিকা থাকবে রাস্তায়, সড়কে এবং বিভিন্ন অভিযানে, যে কারণে এই গাড়িগুলোকে, প্রতিটা গাড়িকে তারা নজরে রাখছেন এবং দেখছেন আসলে কোন গাড়িটি রাস্তায় বেপরোয়া গতিতে চলছে। দর্শক, এরই মধ্যে জানিয়ে রাখি, অপারেশন ডেভিল হান্ট চলাকালীন বিভিন্ন ঘটনা ঘটছে, সেটা নিয়ে আপনার মন্তব্য জানাতে পারেন। এই পূর্বাচল সড়ক বেপরোয়া গাড়ি চলাচলের জন্য বেশ পরিচিত এবং এখানে বেশ দুর্ঘটনাও ঘটে, সে কারণে পুলিশের এখানে সক্রিয় অবস্থা আমরা দেখতে পাচ্ছি। দর্শক দেখছেন সরাসরি বাংলাদেশ টাইমসে এই ভিডিও শেয়ার করতে পারেন, কমেন্টে জানিয়ে দিতে পারেন আপনার মতামত। দেখা যাচ্ছে যে পুলিশের ঠিক সামনে দিয়ে এ ধরনের তিন চাকার অটোরিকশা গাড়িগুলো কিভাবে যাচ্ছে, মানে এ ধরনের হাই স্পিড সড়কে পুলিশ যেখানে গাড়িগুলোকে ধরছে, তল্লাশি করছে ওভার স্পিডে, দুর্ঘটনা প্রবণ যে গাড়ি তিন চাকার সেটাও পুলিশের চোখের সামনে দিয়ে এরকম স্পিড গানের সামনে দিয়ে যাচ্ছে। এটা নিয়েও আমরা তাদের কাছে জানতে চাই কিভাবে এই তল্লাশি কার্যক্রমগুলো চলছে। আমরা দেখব এখানে যে পুলিশ সদস্যরা যখনই তাদের স্পিড গানে শনাক্ত করছেন অতিরিক্ত গতি, তখনই সেটি থামিয়ে দিচ্ছেন এবং থামানোর পর প্রয়োজনীয় তল্লাশি কার্যক্রমের মুখে পড়তে হচ্ছে যানবাহনগুলোকে। দর্শক, ডেভিল হান্টের তৃতীয় দিন সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এবং অপরাধ দমনে এবং সন্ত্রাসীদের পাকড়াও করতে বিশেষ অভিযান ডেভিল হান্ট পরিচালনা করছে সরকার এবং যৌথ বাহিনী এই ডেভিল হান্টে নেমেছে বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে। এখানে বিশেষ করে সেনাবাহিনী নেতৃত্বে রয়েছে এবং এই ডেভিল হান্টের নির্দিষ্ট কোনো সময়সীমা নাই, এটি চলমান থাকবে যতদিন না অভিযান শেষ হয় বা শান্তিপূর্ণ পরিস্থিতি আস নিয়ন্ত্রণে আসে, সেটি বলছেন সরকার। দেখা যাচ্ছে এখানে একটি গাড়িকে থামানো হলো, যেটি একটি গণমাধ্যমের স্টিকার সামনে লাগিয়ে যাচ্ছিল এবং এটিকে প্রয়োজনীয় তল্লাশির মুখে কিন্তু পড়তে হচ্ছে। একই সঙ্গে আরো আমরা যেমনটি দেখছি যে এই সড়কে যে তৎপরতা চালাচ্ছে পুলিশ, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্পিড গানের মুখে। দর্শক, পুলিশের স্পিড গান পাতা রয়েছে এই সড়ক ধরে, অর্থাৎ এক ধরনের এই স্পিড গানটি হচ্ছে এক ধরনের গতি শনাক্তকারী গান, যে গান হচ্ছে গাড়িতে ধরলেই সেই গাড়িটি আসলে এই গানটি তার গতি শনাক্ত করে দিতে পারে। তো এই মেশিনটা আসলে কিভাবে কাজ করে এবং রাজধানী সহ দেশের মহাসড়কগুলোতে এই স্পিড গান দিয়েই আসলে তৎপরতা চালায় পুলিশ, গাড়ির গতি শনাক্ত করে এবং ধরে থাকে পুলিশ সদস্যরা। একটু যদি আপনি ফয়সাল ভাই বলেন যে এই স্পিড গানটা কিভাবে কাজ করে, কিভাবে বুঝতে পারেন আপনারা?
আমরা হচ্ছে এই স্পিড গানটাকে হচ্ছে আমরা একটা পয়েন্ট একটা পয়েন্ট থাকে এই স্পিড গানের মধ্যে, সেই গানটা যখন আমরা হচ্ছে কোনো গাড়ির দিকে এই বাটনটা প্রেস করে আমরা যখন হচ্ছে সেই গাড়ির দিকে পয়েন্ট করি, তখনই হচ্ছে এই গাড়ির স্পিডটা চলে আসে। আমাদের ঠিক এই স্ক্রিনটার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ইয়াটা চলে আসে, স্পিডটা চলে আসে। তারপর আমরা সেটা ড্রাইভারকে শো করি যে আপনার হচ্ছে স্পিডটা এত ওভার স্পিড ছিল, আমরা আপনাকে কি কারণে মামলা দিচ্ছি আমরা সেটা তাকে এক্সপ্লেন করে দিই।
দর্শক, রাস্তায় স্পিড গানের কার্যক্রম সরাসরি দেখছেন। কুড়িল পূর্বাচল তিনশো ফিট সড়কে ডেভিল হান্টের তৃতীয় দিনের মধ্যে রাস্তায় যে সক্রিয় ভূমিকায় রয়েছে পুলিশ সদস্যরা, সেটি আমরা দেখছি সরাসরি। এটি কুড়িল তিন তিনশো ফিট পূর্বাচল সড়কের দৃশ্য। সামনে যে এক্সপ্রেসওয়ে, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, সেখানেও পুলিশ সদস্যরা রয়েছেন ডিউটিতে। অর্থাৎ রাজধানী সহ সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ সক্রিয় অবস্থায় দেখা যাচ্ছে। বারবার বিভিন্ন দিক থেকে বলা হচ্ছিল যে পুলিশের মনোবল এখনো ঠিক আগের অবস্থায় ফেরেনি, এমন অবস্থায় আহ অপরাধ দমনে আসলে তাদের ভূমিকা কতটুকু আহ তারা রাখতে পারবে সেটি নিয়ে মন্তব্য আপনারা জানাতে পারেন, কমেন্ট জানাতে পারেন। পুলিশ কতটা সক্রিয় রয়েছে রাস্তায় সেটি নিয়ে আপনার মন্তব্য জানাতে পারেন। বিভিন্ন জায়গায় যে ডেভিল হান্টের অপারেশন চলছে, অভিযান চলছে, গ্রেফতার চলছে, সেটা নিয়ে আপনার মন্তব্য জানাতে পারেন। দর্শক, ডেভিল হান্ট চলাকালীন রাস্তায় সক্রিয় যে অবস্থায় রয়েছে পুলিশ সেটি দেখছেন এই মুহূর্তে কুড়িল পূর্বাচল তিনশো ফিট সড়কে। পুলিশের বেশ কজন সদস্য এখানে ব্যারিকেড ফেলছেন, চেকপোস্ট বসিয়েছেন, সেই চেকপোস্টের মুখে পড়তে হচ্ছে যানগুলোকে। তবে একটি দৃশ্য এখানে দেখলাম যে এই সড়কে ঝুঁকিপূর্ণ যানবাহন হিসেবে তিন চাকার অটোরিকশাও এ ধরনের স্পিড গান বা পুলিশ সদস্যের চোখের সামনে দিয়েই আসলে যাচ্ছে। একটা পিক আপ দেখছি যেখানে হচ্ছে যে গাড়িতে আহ কয়েকজন উপরে বসে যাচ্ছেন এবং এই গাড়িকে স্পিড গানের মুখে পড়তে হয়েছে এবং তাদের এখন জিজ্ঞাসাবাদের মুখে পড়তে হচ্ছে। দেখুন দর্শক, এ ধরনের ঝুঁকিপূর্ণ বাহন পুলিশের ঠিক নাকের ডগা দিয়ে যাচ্ছে যেটা বলা যায়, সেটি কিন্তু এখানে দেখা যাচ্ছে। তবে পুলিশ স্পিড গান পেতে রয়েছে দ্রুতগতির গাড়ি শনাক্তে। এটি কুড়িল পূর্বাচলের মূল সড়কের ঠিক উপরের সার্ভিস রোডের দৃশ্য এটি। তো সার্ভিস রোডে আসলে কতটা গতিতে আসলে গাড়ি চলে, একই সঙ্গে আসলে নিচেও গতি, বেপরোয়া গতি থাকে, সেই বিষয়টাও একটু জানতে চাই। আচ্ছা, সার্ভিস, এটা তো সার্ভিস রোড, কিন্তু আমরা দেখেছি যে বেপরোয়া গতিটা আসলে নিচের দিকে যায়, তো নিচের দিকে আপনারা কিভাবে নজর রাখেন নিচের মূল সড়কটাতে?
আসলে আপনার এক্সপ্রেস এক্সপ্রেস সড়কে আসলে আপনার চেকপোস্ট করাটা খুব টাফ। এটাকে এক্সপ্রেস সড়ক বলে। হ্যাঁ, এখানে আপনার সর্বনিম্ন গতি থাকে হচ্ছে ষাট থেকে আপনার আপ আশি একশো, ওই স্পিডের গাড়িগুলিকে ধরা রিস্ক অনেক, ওগুলি ধরা যাবে না। আর ওখানে লিমিট করে দেওয়া আছে, ওখানে আপনি এটা আইন আছে যে আপনার এক্সপ্রেস সড়কে কখনো চেকপোস্ট করা যাবে না, ঠিক আছে, এখানে কখনো চেকপোস্ট করা যাবে না। তো ওই আইন অনুযায়ী আমরা পারি না, যেহেতু এটা সার্ভিস লেন, এখানে আপনার ফর্টি লিমিট করে দেওয়া আছে, এখানে আমরা ফিফটির উপরে উঠলেই আমরা সাধারণত ধরে ফেলি।
কিন্তু আমরা দেখেছি দুর্ঘটনা ঘটে মূল এক্সপ্রেসওয়ে সড়কে।
না না না, কখনো।
ক্রসিং এ ঘটে, ক্রসিং এ
মানে আপনি কি মানে এটা জানেন যে এই সার্ভিস রোডে ঘটছে বেশি?
হ্যাঁ হ্যাঁ ক্রসিং এই হয়, যেখানে ক্রসিং আছে সেখানে।
কিন্তু বেপরোয়া গতি আমরা নিজেরাও যখন চলি তখন দেখি যে বেপরোয়া গতিটা মূল সড়কেই দেখা যায়।
ওখানে তো গতি দেওয়াই আছে, আপনি এটি দেওয়া আছে, এটি তো অনেক স্পিড, আপনি এটিতে তো চলতেই হবে। এটা ওটা গতি নিয়ন্ত্রণ করার জন্য আপনার রাস্তা কি স্পিড ব্রেকার দেওয়া হয়, আর এটা দেওয়া হয়েছে আপনার ওই ইন্টারন্যাশনাল সিস্টেমে গভীর করে দেওয়া হয়েছে, কূপের মতো তৈরি করা হয়েছে, আবার উপরে উঠা হবে। এতে এতে স্পিডটা অটোমেটিক স্লো এবং আপ হচ্ছে এবং ডাউন হচ্ছে স্পিডটা।
কত সময় চলবে অভিযান, কি নির্দেশনা আপনাদের?
আমাদের নির্দেশনা হচ্ছে এটা চলমান থাকবে, চলমান, নির্দেশ না পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এটা চলতে থাকবে।
এটা কি আবারও একটা জানতে চাই, ডেভিল হান্টের কোনো অংশ না এটার বাইরে
না, এটা আমাদের সবসময় চলমান, এটা আমরা রাস্তা নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে আমরা এটা করি সাধারণত।
নিয়মিত কার্যক্রমের অংশ? ধন্যবাদ। দর্শক, এই পুলিশ সদস্য এখানে যিনি দায়িত্ব পালন করছেন জানাচ্ছিলেন নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবেই তারা এখানে নেমেছেন এবং এই তল্লাশিটা চালাচ্ছেন এবং তাদের এই তৎপরতা চোখে পড়ছে কুড়িল পূর্বাচল তিনশো ফিট সড়কে। এখানে প্রতিটা গাড়িকেই তারা সন্দেহ হলে থামাচ্ছেন। একই সঙ্গে পুলিশের যে অতিরিক্ত গতি শনাক্তের যে স্পিড গান আছে সেটি সক্রিয় অবস্থায় রেখেছেন সড়কে, অর্থাৎ তারা সেই স্পিড গানে চোখ রাখছেন এবং রাস্তায় মেলে ধরছেন এবং সেই মেলে ধরার কারণে তারা আসলে দেখছেন যে এখানে অতিরিক্ত গতিতে কে যাচ্ছে সেটি শনাক্ত করছেন। তবে এটি সরাসরি ডেভিল হান্টের অন্তর্ভুক্ত নয়, নিয়মিত কার্যক্রমের অংশ। তবে এ তথ্য জানিয়ে রাখি, আজকে ডেভিল হান্টের তৃতীয় দিন এবং এই তৃতীয় দিনে গাজীপুরে প্রায় আশি জনের মতো ধরা পড়েছেন অভিযানে। ধরা পড়ার এছাড়াও আমরা দেখেছি যে এখানে যেসব তৎপরতা চলছে, যে রাস্তায় ট্রাফিক পুলিশ সদস্যরা সক্রিয় হয়েছেন এবং অভিযান চালাচ্ছেন, কিন্তু এই সার্ভিস সড়কে যে তিন চাকার অটোরিকশা যেগুলো সেগুলো কিন্তু চলমান আছে এবং রাস্তায় বারবার এগুলোকে ঝুঁকিপূর্ণ বলা হয়। তিন চাকার ব্যাটারি চালিত অটোরিকশা যখন মূল সড়কগুলোতে চলে, কিন্তু পুলিশের একেবারে নাকে ডগা, একেবারে শরীর ঘেঁষেই এগুলো চলে যাচ্ছে। এটাও আসলে এখানে এই অভিযানকে কতটা প্রশ্নবিদ্ধ করছে, দর্শক এ নিয়ে আপনার মন্তব্য জানাতে পারেন। কুড়িল পূর্বাচল তিনশো ফিট সড়কে যেখানে আছি, এখানে দেখছি পুলিশের একটা নিয়মিত অভিযানের অংশ হিসেবে তারা তৎপরতা শুরু করেছেন, চালাচ্ছেন। সারা দেশে যখন ডেভিল হান্ট নামের এক বিশেষ অভিযান চলছে অপরাধী পাকড়াও করতে, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে, তখনই রাস্তায় পুলিশের এই সক্রিয় দৃশ্য আমাদের নজরে এসছে এবং এখানে পুলিশ সদস্যরা শনাক্ত করছেন রাস্তায় বেপরোয়া গতিতে আসলে কোন যানবাহনটি চলছে এবং সেটি তারা স্পিড গানের মুখে তল্লাশি চালিয়ে শনাক্ত করে দাঁড় করাচ্ছেন এবং প্রয়োজনীয় জরিমানা এবং আইনের আওতায় নিয়ে আসছেন। এমন দৃশ্য এখানে পুলিশ সদস্যরা যে চেকপোস্ট বসিয়েছেন তার সামনে থেকে জানাচ্ছিলাম। আমি Sabbir Ahmed, lead mobile journalist, Bangladesh Times.